আপনারা দেখছেন today update news.
এবার প্রবাসী বাঙালিদের জন্য পরিবর্তন হলো হজের নিয়ম, পাল্টাতে হবে বিমানের রুট, যেতে হবে নিজ দেশ থেকেই। বাংলাদেশের ধর্মপ্রাণ প্রবাসী মুসলমানদের জন্য হজের নিয়মে পরিবর্তন এনেছে সৌদি কর্তৃপক্ষ। যে নিয়মের বেড়া জালে পড়ে নোটিশ দিতে বাধ্য হয়েছে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। আর সেই নোটিশ মেনেই হজে যেতে হবে বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে থাকা লাখো কোটি বাংলাদেশি হজ প্রত্যাশীদের। চাইলেই আর যাওয়া যাবে না অন্য দেশ থেকে। হজের জন্য বৈধ নিবন্ধন করতে হলে আসতে হবে বাংলাদেশে, তারপর বিমানে চাপতে হবে সৌদির পথে। পবিত্র কাবা শরীফ তাওয়াফের কি কি নিয়ম হলো প্রবাসী বাংলাদেশিদের জন্য, কিভাবে যেতে হবে হজে, সেসবের বিস্তারিত জানাতেই থাকছে আজকের বিশেষ এই আয়োজন। সৌদি কর্তৃপক্ষের এমনটাই ধারণা করছেন সংশ্লিষ্ট অনেকে। যে কারণে আগামীতে পৃথিবীর যে কোনো দেশে থাকা বাংলাদেশিরা হজ করতে হলে মানতে হবে বিশেষ নিয়ম। যে নিয়মের বেড়াজালে বড় ধরনের অসুবিধায় পড়েছেন দাবি সংশ্লিষ্টদের।